আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হে আমার উম্মতেরা,
হে আমার উম্মতেরা,
দুনিয়া এবং আখেরাতের সম্পর্কটা কেমন?
দুনিয়া এবং আখিরাতের সম্পর্কটা কেমন?
কাযুরাতাইন, দুই সতীনের মতো।
দুই সতীনের মতো।
দুই সতীন চেনেন আপনারা?
দুই সতীন চেনেন আপনি?
রাজশাহীবাসী আবার বোঝে না, বোঝেন আল্লাহ জানে।
রাজশাহীবাসী আবার বোঝে না, বোঝেন আল্লাহ।
মানে এক পুরুষের দুই বউ স্ত্রী, এখন দুই স্ত্রীর ভিতরে একজন আরেকজনের সতীন বলি আমরা।
মানে এক পুরুষের দুই বউ স্ত্রী, এখন দুই স্ত্রীতে একজন আরেকজনের সতীন বলি।
আপনারা কি বলেন?
আপনারা কি বলেন?
আর বুঝছেন তো, তাহলে তো বুঝছেন, ঠিকই আছে।
আর বুঝছেন তো, তাহলে তো বুঝছেন, ঠিকই আছে।
আচ্ছা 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 বলেন তো, এক স্বামী একসঙ্গে দুই স্ত্রীকে খুশি রাখতে পারে এরকম পুরুষ আমার বয়সে আমি শুনিও নেই, ইতিহাসেও নাই।
আচ্ছা বলেন তো, এক স্বামী একসঙ্গে দুই স্ত্রীকে খুশি রাখতে পারে, এরকম পুরুষ আমার বয়সে আমি শুনিও নেই, ইতিহাসও নেই।
আর আপনাদের এলাকায় কি অবস্থা?
আর আপনাদের এলাকায় কি অবস্থা?
একজনকে খুশি করলে আরেকজন বেজার না হয় না?
একজনকে খুশি করলে আরেকজন বেজার না হয় না?
গ্রামে একটা কথা আছে, বুঝছেন?
গ্রামে একটা কথা আছে, বুঝছেন?
তাই স্বামী এক স্ত্রীতে খুব ভালোবাসে, পাকশাকও খুব ভালো, এখন সে তো পাকশাক করে, আর এক স্ত্রী তো জেদে
স্বামী এক স্ত্রীতে খুব ভালোবাসে, পাকশাকও খুব ভালো, সে তো পাকশাক করে। আর এক স্ত্রী তো জেদে
অস্থির হয়ে রয়েছে, ওরা কি এমনি তার কাছে খারাপ বানাইবে।
অস্থির হয়ে রয়েছে, অনেক তার কাছে খারাপ বানাই।
এখন সে তো পাক করতে আছে, একটু পাক করিয়ে একটু ফাঁক কোন জায়গায় জেনে গেছে, ফাঁকে যাই আর একজনের কতগুলো নুন মুখ ভরিয়া ওই তরকারির মধ্যে দিয়ে রেখে আসে।
সে তো পাক করতে আছে, একটু পাক করিয়ে পাক কোন জায়গায় জানি ফাঁকে যাই আর একজন ফাঁকে নুন মুখ ভরিয়া তরকারির মধ্যে দিয়ে রাখি আসে।
এখন স্বামী যখন খাইতে বসছে, নুনের জ্বালায় মুখে দেওয়া যায়।
স্বামী যখন খাইতে বসছে, নুনের জ্বালায় মুখে দেওয়া যায়।
এখন বোঝ যে ঘটনা কি হয়েছে।
এখন বলছে ঘটনা কি হয়েছে, এখন বলতেছে আজকে পাকটা সুন্দর হয়েছে খাওয়ার মতো।
এখন বলতেছে আজকে পাকটা এত সুন্দর হয়েছে খাওয়ার মতো। এখন সে নুন দেশে দৌড়িয়ে আসছে, বলে আজকে পাকটা খুব সুন্দর হয়েছে।
এখন সে নুন দিছে দৌড়িয়ে আসছে,
বলে খুব সুন্দর।
সুন্দর হয়েছে,
বলে খাইতেন ভালো করে, যদি একটু নুন না দিতা তা খাইতে জবর খাওয়া।
বলে খাইতে ভালো করে যদি নুন না খাইতে জবর খাওয়া।
কথা জোরে আসছেন না, কথা বোঝেন নাই?
কথা জোরে আসছে, কথা বোঝেন নাই?
তাহলে একজন আরেকজনের সাথে কি ঝামেলা আছে না নাই?
তাহলে একজন আরেকজনের সাথে কি ঝামেলা আছে না নাই?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাত এবং দুনিয়ার সম্পর্কটাও দুই সতীন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাত এবং দুনিয়ার সম্পর্কটাও দুই সতীন।
তুমি যদি আখিরাতকে খুশি করতে যাও, দুনিয়া বেজার হবেই হবে।
তুমি যদি আখিরাতকে খুশি করতে যাও, দুনিয়া বেজার হবেই হবে।
আর দুনিয়াকে যদি কেউ খুশি করতে চাও, তাহলে আখিরাত বেজার হবে।
আর দুনিয়াকে যদি কেউ খুশি করতে চাও, আখিরাত বেজার, দুটোটাকে একত্রে খুশি রাখা যায় না।
দুটোটাকে একত্রে খুশি রাখা যায় না। এর জন্যই কথা আছে, দুকিস্তি পর নেহাদানকে চেরা যায়।
এই জন্যই কথা আছে, দুকিস্তি পর
দুই নৌকার ভিতরে তুমি যখন দুই পা লাগাবা, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকবে, তোমার অবস্থা কি?
দুই নৌকার ভিতরে তুমি যখন দুই পা লাগাবা, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকবে, তোমার অবস্থা কি?
মাঝখানে ফাইয়া ধ্বংস হওয়া ছাড়া কোনো গতি আছে?
মাঝখানে ফাইয়া ধ্বংস হওয়ার গতি আছে?
আছে আছে।
আছে আছে।
তাইলে এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোন যারা শুনছেন,
যারা শুনছেন,
অনেক মুসল্লি নামাজ পড়ে তাদের ভিতরে ঈমান নাই।
নামাজ পড়ে তাদের ভিতরে ঈমান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের জন্যই জাহান্নাম।
নামাজের জন্যই
পাগলামি মনে করছেন না?
পাগলামি মনে করছেন না?
অজতানিবু তাগুত, আমার মালিক বলতেছেন তাগুত থেকে তোমরা বাঁচো।
আমার মালিক বলতেছেন তাগুত থেকে তোমরা বাঁচো।
তাগুতের ভিতরে বড় একটা তাগুত হলো মানব রচিত এই কুফরি তন্ত্র।
তাগুতের ভিতরে বড় একটা তাগুত হলো মানব রচিত এই কুফরি তন্ত্র।
কথা ঠিক কিনা? শান্তি চান পাইবেন।
শান্তি পাইবেন।
মানুষ জমিন সবকিছু সৃষ্টি করছেন কে?
মানুষ জমিন সবকিছু সৃষ্টি করছেন,
যেই ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে, ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানেন, আপনার আমি ভালো জানি।
ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে, ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানেন, আপনার আমি ভালো জানি।
ইঞ্জিনিয়ার যেই পাইপের ভিতরে তৈলের পদ্ধতি রাখছে, মোবিলের পদ্ধতি রাখছে, আপনি চালাকি করবেন যদি কেউ তৈলের পাইপের ভিতরে মোবিল ঢুকায়, ইঞ্জিন ভালো চলে না বাস্ট?
ইঞ্জিনিয়ার যেই পাইপের ভিতরে তৈলের পদ্ধতি রাখছে, মোবিলের পদ্ধতি রাখছে, আপনি চালাকি করবেন। তৈলের পাইপের ভিতরে মোবিল ঢুকায়, ইঞ্জিন ভালো চলে না বাস্ট?
মানুষ বানাইছে কে?
মানুষ বানাইছে কি?
মাকলুকা সৃষ্টি করছেন কে?
মাকলুকা সৃষ্টি করছেন, আসমান সৃষ্টি করছেন।
আসমান সৃষ্টি করছেন কে? তা আমার বান্দাবান্দিরা দুনিয়ার ভিতরে শান্তি যদি চায়, কিতে পায়?
আমার বান্দা বান্দিরা দুনিয়ার ভিতরে শান্তি যদি চায় কিতে পায়?
এই নিয়ম নীতি দেশেও কে?
এই নিয়ম নীতি দেশেও
এখন তুমি চালাকি করি যদি বলো সমস্ত ক্ষমতার মালিক জনগণ, হ্যাঁ শান্তি তো পাবা ডকমতুই খসরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া তো ধ্বংস, আখিরাত তো ধ্বংস।
তুমি চালাকি কই? যদি বলো সমস্ত হ্যাঁ শান্তি তো পাবা রহমতুই দুনিয়া তো ধ্বংস,
কথা ঠিক না? এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো, হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ।
এই জন্য আমার বাজানদেরকে বলবো,
দুনিয়া থাকা অবস্থায় সম্পর্ক মহাব্বত রাখবে আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং মহাব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে।
দুনিয়া থাকা অবস্থায় সম্পর্ক মহব্বত রাখবে আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং মহব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে।
মহাব্বত কার জন্য?
মহব্বত কার জন্য?
ছাড়বে কার জন্য? তাই তুমি এই মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্রের সাথে দল জড়াইয়া মহব্বত রাখছো, আল্লাহ খুব খুশি না?
তাই তুমি এই মানব রচিত তন্ত্রমন্ত্রের সাথে জড়াইয়া মহব্বত রাখছো, আল্লাহ খুব খুশি না?
হ্যাঁ খুশি?
খুশি?
তাহলে বুঝতে হবে কিয়ামতের এই কঠিন ময়দান, যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আল্লাহ ডাইকেছে তার স্পেশাল আরো সে ছায়া দান করবে।
তাহলে বুঝতে হবে কিয়ামতের এই কঠিন ময়দান, যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আল্লাহ দায়িত্ব তার স্পেশাল করবে করবে সেখানে তুমি আর আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আরশে ছায়া পাবা না।
সেখানে তুমি আর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আরশে ছায়া পাবা না। কথা কয় না? ধরে বলার কথা ঠিক কি? তাই যেই কথা বলতে চাইছিলাম, ওই জাকিরিন যারা আল্লাহর জিকির করতে করতে দুই চোখের পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, জাহান্নাম থেকে মাফ চাবে, এই বান্দাবান্দিকে আল্লাহ তার আরশে ছায়া দান করবে।
কথা বলতে চাইছিলাম, ওই জাকিরিন আল্লাহর জিকির করতে করতে চোখের পানি ছাড়বে, করবে, জাহান্নাম থেকে মাফ চাবে। এই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা আরশে ছায়া।
কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ,
এখন আবার যুবকদেরকে বলবো,
এখন আবার যুবকদেরকে বলবো,
আমার এক শ্রেণীর মুরব্বী আছে,
আমার এক শ্রেণীর মুরব্বী আছে,
এরাও কিন্তু ওই আশায় বসে রয়েছে, বয়স ষাট, একশো বছর তো বয়স মানুষ পায়, বছর?
এরাও কিন্তু ওই আশায় বসে রয়েছে, বয়স ষাট, একশো বছর বয়স মানুষ,
তাহলে ষাট বছর এখন বাকি কত?
ষাট বছর এখন বাকি কত?
ওরে সর্বনাশ!
ওরে সর্বনাশ!
এই ফাঁকের ভিতরে একবার তওবা করলেই তো হয়, ঠিক না?
এই ফাঁকের ভিতরে একবার তওবা করলেই তো হয়, ঠিক না?
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন,
আমার মালিক বলতেছেন, আরো আরো
আমার মালিক বলতেছেন, আরো আরো
আরো বাঁচবো, আরো অমুক তমুক সমুক অনেক কিছু করব।
আরো বাঁচবো, আরো অনেক কিছু।
আল্লাহ বলতেছেন, বলতে বলতে একদিন হঠাৎ দেখবে মালাকুল মউত আজরাইল তার কাছে হাজির।
আল্লাহ বলতেছেন, বলতে বলতে হঠাৎ দেখবে মালাকুল মউত আজরাইল তার কাছে হাজির।
এই জোরে বলেন কথা ঠিক কিনা?
এই জোরে বলেন,
আজ পর্যন্ত একটা লোক দুনিয়া বের করা যায় নাই যে তার সব আশা পূরণ করার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারছে।
আজ পর্যন্ত একটা লোক দুনিয়া বের করা যায় নাই যে তার সব আশা পূরণ করার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যেতে পারছে।
একজন ইতিহাস আছে?
একজন ইতিহাস আছে, বলেন বলেন, আশা শেষ আছে, কোনোদিন হয়, কোনোদিন হবে।
বলেন বলেন, আশা শেষ আছে? কোনোদিন হয়, কোনোদিন হবে। তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ধনী, সেও কি কোনোদিন বলছে আমার সম্পদ আর লাগবে টাকবে না?
তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ধনী, সেও কি কোনোদিন বলছে আমার সম্পদ আর লাগবে টাকবে না?
আসতে করে।
আসতে
আরে বাংলাদেশের ভিতরে বড় ধনী, সে বলছে আমার সম্পদ আর লাগে না।
আরে বাংলাদেশের ভিতরে বড় ধনী, সে বলছে আমার সম্পদ আর লাগে না।
এই বাংলাদেশের বড় ধনী বিদেশে থেকে চুরি করছিল, হ্যাঁ জানা আছে?
এই বাংলাদেশের বড় ধনী বিদেশে চুরি করছিল, জানা আছে?
আসতে কয় জানেন? এক নাম বলে নাম জানা আছে?
এক নাম বলে নাম জানা আছে?
বিদেশে যাইয়া চুরি করছে, দেখা গেছে তার অভাব যায় নাই, তার সম্পদ আরো দরকার।
বিদেশে যাইয়া চুরি করছে, দেখা গেছে তার অভাব যায় নাই, তার সম্পদ আরো দরকার।
ওদিকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী,
বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী,
আসার কি নাই?
আসার কি নাই?
মেম্বার চিন্তা করে কেমনে চেয়ারম্যান হওয়া যায়,
মেম্বার চিন্তা করে কেমনে চেয়ারম্যান হওয়া যায়,
চেয়ারম্যান চিন্তা করে দেখিনি কোনো ক্রমে এমপি হওয়া যায়, এমপি চিন্তা করে মন্ত্রী হওয়া যায়নি, মন্ত্রী চিন্তা করে প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা।
চেয়ারম্যান চিন্তা করে দেখিনি কোনো এমপি হওয়া যায়, এমপি চিন্তা করে মন্ত্রী হওয়া যায়নি, মন্ত্রী চিন্তা করে প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা।
এই দেশ চালায় তারপরে মন ভরে না, পাশের আর একটা রাষ্ট্র চালান যায় কিনা।
এই দেশ চালায় তারপরে মন ভরে না, পাশের আর একটা রাষ্ট্র চালান যায় কিনা।
আজকে তামাম দুনিয়ার ভিতরে যত অশান্তির আগুন জ্বলছে, এই আধিপত্য বিস্তার করার জন্য আগুন জ্বলছে।
আজকে তামাম দুনিয়া ভিতরে যত অশান্তির আগুন জ্বলছে, এই আধিপত্য বিস্তার করার জন্য
কি এই যে আমেরিকা আজকে ফিলিস্তিনের মধ্যে আমার নিরহ মা বোনদেরকে, ভাইদেরকে, আমার ছোট ছোট বাচ্চাগুলোকে যেভাবে মারতেছে,
এই যে আমেরিকা আজকে ফিলিস্তিনের মধ্যে ফিলিস্তিনের মধ্যে আমার নিরীহ মা বোনদেরকে, ভাইদেরকে, আমার ছোট ছোট বাচ্চাগুলোকে যেভাবে মারতেছে,
এ শুধুমাত্র কি এই আরো লাগবে তার নেতৃত্ব?
এ শুধুমাত্র কি এই আরো লাগবে তার নেতৃত্ব।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই বাংলাদেশের ভিতরে গত বছর
এই বাংলাদেশের ভিতরে গত বছর
জুলাই পাঁচই আগস্ট এর আগ পর্যন্ত হাজার হাজার মায়ের কোল যে খালি করছে, কিসের মোহে?
জুলাই পাঁচই আগস্ট এর আগ পর্যন্ত মায়ের কোল যে খালি করছে, কিসের মোহে?
ক্ষমতার মোহে। কথা ঠিক না? বর্তমানে আবার এক শ্রেণী পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য, ঠিক না?
বর্তমানে আবার এক শ্রেণী পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য, ঠিক না?
এই জন্য আমরা ঘোষণা দিছি যে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিয়ে
এই জন্য আমরা ঘোষণা দিছি যে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে
আর যারা আমরা দেশ প্রেমিক আছি, আমরা সবাই একত্রিত হতে হবে।
আর যারা আমরা দেশ প্রেমিক আছি, আমরা সবাই একত্রিত হব।
তারপর ক্ষমতা প্রেমিকদের এই দেশ থেকে উৎখাত করতে হবে। ঠিক না বেঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনরা যারা শুনতেছে, এই যুবকরা, হয়তোবা তোমরা নামাজের ব্যাপারে এখনো সিদ্ধান্ত পাকাপোক্ত করেছো কিনা আল্লাহ ভালো জানে।
আমার বাজানদেরকে বলবো, মা বোনরা যারা শুনতেছে, এই যুবকরা, নামাজের ব্যাপারে এখনো সিদ্ধান্ত পাকা করেছে কিনা আল্লাহ ভালো জানে।
কারণ বর্তমানে তো বাংলাদেশে খালি মিথ্যার ফুলঝুরি চলছে,
বর্তমানে তো বাংলাদেশে খালি মিথ্যার ফুলঝুরি চলছে,
ওয়াদার কোনো গুরুত্বই নাই, আছে না?
ওয়াদার কোনো গুরুত্বই আছে না।
আর আগের যুগের একটা ওয়াদার কত মূল্য ছিল, ছিল না?
আর আগের যুগে একটা ওয়াদার কত মূল্য ছিল, ছিল না?
একটা মিথ্যা কথা বলতে সাহস পাইতো, হ্যাঁ?
একটা মিথ্যা কথা বলতে সাহস পাইতো, হ্যাঁ?
আর এখন দিনের রাত্র রাত্র দিন, মনে হয় যেন আধা পর্দা আল্লাহর উপরে ইমান পরকাল বিশ্বাস করে।
আর এখন দিনের রাতের রাত্র দিন মনে হয় যেন আধা ঘন্টা আল্লাহর উপরে ইমান পরকাল বিশ্বাস, এরকম কার্যক্রম চলছে না, চলছে না, চলে নাই।
এরকম কার্যক্রম চলছে না, চলছে না, চলে নাই? আমার যুবক বাজানদেরকে বলবো, বাজান, যখন আল্লাহর কাছে ওয়াদা করছো,
আমার যুবক বাজানদেরকে বলবো, বাজান, যখন আল্লাহর কাছে ওয়াদা করছো,
এই ওয়াদা ঠিক রেখো।
এই ওয়াদা ঠিক রেখো।
এখন বলতে পারে হুজুর এই যুবক বয়সে কত ঝামেলা।
এখন বলতে পারে হুজুর এই যুবক বয়সে কত ঝামেলা।
আবার অনেকে মনে করেন হুজুর এই ফজরের সময় শীতের রাত্রে ঘুমাই যায়, এই কেমনে উঠে উঠে কেমনে নামাজ টামাজ পড়া, হুজুর
আবার অনেকে মনে করেন হুজুর এই ফজরের সময় শীতের রাত্রে ঘুমাই, উঠে কি নামাজ টামাজ পড়া, হুজুর
কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই, আমার মালিক ওয়াদা করছেন,
আমার মালিক ওয়াদা করছেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তোমাদের কোনো চিন্তা নাই, যত বিপদ আসুক আমি মালিক তোদের সঙ্গে ওয়াদা করতেছি, আমি তোমাদের জন্য বহুত রাস্তা খুলব।
কোনো চিন্তা নাই, যত বিপদ আসুক আমি মালিক তোদের সঙ্গে ওয়াদা করতেছি, আমি তোমাদের জন্য বহুত রাস্তা খুলব।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি জুলাইখা তাকে সাতটা দরজার ভিতরে তালা মাইরা আটকাইল।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে সাতটা দরজার তালা মেরে আটকাইল।
বলতেছে, ইউসুফ রে, এখন আমার কথা মানা লাগবে, কোনো উপায় নাই।
বলতেছে, ইউসুফ রে, এখন আমার কথা মানা লাগবে, কোনো উপায় নাই।
দরজাও সাত, তালাও মারলাম সাত।
সাত মারলাম সাত।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে নাই আমি কিভাবে বের হব, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দৌড় মারলো।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে নাই আমি কিভাবে বের হব, আল্লাহর তাওয়াক্কুল করে দৌড় মারলো।
আল্লাহ রাব্বুল আলামিন সাত দরজার ভিতরে তালা টাস টাস করে খুলে দিল।
আলামিন
নবী বের হয়ে গেছে, আটকাই রাখতে পারছে?
বের হয়ে গেছে, আটকাই রাখতে পারছে?
হ্যাঁ, মুখ খুলে বলেন পারছে?
হ্যাঁ, মুখ খুলে
দরজা কে খুলবে, রাস্তা কে খুলবে?
দরজা কে খুলবে, রাস্তা কে খুলবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমার আব্বাজানের মুখে শুনছিলাম আমার দাদাজান রহমাতুল্লাহি আলাই কথা।
আমার আব্বা মুখে শুনছিলাম আমার দাদা আলাই কথা।
আমার দাদাজান রহমাতুল্লাহি আলাই একদিন আমার দাদুকে নাকি জিজ্ঞেস করছিল, তুমি অনেক রাত্র তলবে এলেমদেরকে খাওয়াই হলো ইয়া ঘুমাও, রাত্র অনেক হইয়া যায়, তোমার তো দুই এক সময় ফজরের নামাজ কাজা হওয়ার কথা, তোমার কি ফজরের নামাজ কাজা হয় না?
আমার দাদা রহমাতুল্লাহি আলাই একদিন আমার দাদুকে নাকি জিজ্ঞেস করছিল, অনেক রাত্রে তলবে ইলমদেরকে খাওয়াইও ইয়া ঘুমাও, হইয়া যায়, তোমার তো দুই এক সময় নামাজ কাজা হওয়ার কথা, তোমার কি নামাজ কাজা হয় না?
তখন দাদু বলতেছিলেন, আল্লাহর রহমতে আমার ফজরের নামাজ কাজা হয় না।
দাদু বলতেছিলেন, আল্লাহর রহমতে ফজরের নামাজ কাজা হয় না।
বলে তুমি কিভাবে ওঠো?
বলে তুমি কিভাবে ওঠো?
দাদু নাকি উত্তর দিছিলেন, যখন ফজরের নামাজের সময় হইয়া যায়, কে যেন আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়া যায়।
দাদু নাকি উত্তর দিছিলেন, যখন যায় কে যেন আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়া যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
আল্লাহুল মাওলা
যেই বান্দাবান্দি আমার মালিকের জন্য হইয়া যায়, ওই বান্দাবান্দির জন্য সব কিছু হইয়া যায়।
সেই বান্দা বান্দি আমার মালিকের জন্য হয়ে যায়, ওই বান্দা বান্দির জন্য সব কিছু হয়ে যায়।
কথা ঠিক না বে ঠিক? তাহলে কি ওয়াদা একটু মজবুত করে করা যায় না?
করা যায় না?
আসতে কয় যায় না, যায় না, যায় না।
আছে তো যায় না।
এ আল্লাহর বান্দারা, নামাজ পড়লে লাভ তোমার না আমার?
আল্লাহর বান্দারা, নামাজ পড়লে লাভ তোমার না আমার?
হ্যাঁ, তাইলে সে নিজের লাভ বোঝে না, এর সে বোকা দ্বিতীয় আছে কি?
হ্যাঁ, তাহলে সে নিজের লাভ বোঝে না, বোকা দ্বিতীয় আছে কি?
হ্যাঁ, আর আশায় থাকবা না শুরু করবা আল্লাহর রহমত?
হ্যাঁ, আর আশায় থাকবা না শুরু করবা আল্লাহর রহমত, শুরু করবা আল্লাহ আপনি কবুল করেন।
আল্লাহ আপনি কবুল করেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়।
এই জন্য আল্লাহর কাছে দোয়া কর, তাআত
তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়া মানাত ওয়া ইজাবাত হামজাতু। হে আমার দয়ার মালিক, আপনি যদি আমাকে তৌফিক শক্তি না দেন, কখনই আপনার পর্যন্ত পৌঁছা আমার দ্বারা কোনোদিন সম্ভব না।
আমার দয়ার মালিক, আপনি যদি আমাকে তৌফিক শক্তি না দেন, কখনই আপনার পর্যন্ত পৌঁছা আমার দ্বারা কোনোদিন সম্ভব।
আল্লাহর কাছে কি চাওয়া লাগবে?
আল্লাহর কাছে কি চাওয়া লাগবে?
বলেন বলেন বলেন।
বলেন বলেন।
হ্যাঁ, আল্লাহ কবুল করে দেন। এখন কথা হলো
এখন কথা হলো
mahfil বুঝের জন্য,
mahfil বুঝের জন্য, যারা মানুষ তারা বুঝবে।
যারা মানুষ তারা বুঝবে। সুরতে মানুষ, ভিতরটা আবু জাহাল, উতবা সাহেব, আবুল হাম মার্কা, বুঝবে না।
সুরতে মানুষ বিচারটা আবু জাহাল, উতবা সাহেব, আবুল হাম বুঝবে,
আসতে পারে, বুঝবে?
বুঝবে।
আবু জাহালকে আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে দিনে দাওয়াত পাওয়ার পরে বুঝছিল, ইমান আনছে, আরে নাই।
আবু জাহালকে আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে দিনের দাওয়াত পাওয়ার পরে বুঝছিল, আছে নাই।
আল্লাহর হাবিবের থেকে প্রায় বত্রিশের মতো মুজিজা আল্লাহ প্রকাশ করেছে।
আল্লাহর হাবিবের প্রায় বত্রিশের মতো মুজিজা আল্লাহ প্রকাশ করেছে।
এত মুজিজা দেখার পর পরেও, শোনার পরেও আবু জাহিল মার্কা ইমান আনছে?
এত মুজিজা দেখার পর শোনার আবু জাহেল
আল্লাহর হাবিবের দরবারে এক ছোট্ট মায়ের দুধ পানকারী বাচ্চা নিয়ে আসছে দোয়ার জন্য, ছোট্ট দুধ পান।
আল্লাহর হাবিবের দরবারে এক মায়ের দুধ পানকারী বাচ্চা নিয়ে আসছে দোয়ার ছোট্ট দুধ পান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসছে।
হাইসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে প্রশ্ন করলেন, হে বাচ্চা বলো তো আমি কে?
আইসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে প্রশ্ন করলেন, হে বাচ্চা বলো তো আমি কে?
কাকে জিজ্ঞেস করে?
কাকে জিজ্ঞেস করে? কাকে জিজ্ঞেস করে?
মায়ের দুধ পানকারী বাচ্চাকে জিজ্ঞেস করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো আমি কে?
বলো আমি কে?
আল্লাহর কুদরত, ওই বাচ্চার জবান খুলে গেছে।
আল্লাহর কুদরত। ওই বাচ্চার জবান খুলে
বাচ্চা ডাক দিয়ে বলে, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী।
বাচ্চা ডাক দিয়ে বলে, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী।
এই ঘটনা আবু জাহাল মার্কা দেখছে, শুনছে,
এই ঘটনা আবু জাহেল মার্কা দেখছে, শুনছে,
ঈমান আনছে? আর একটু আসতে বলে আনছে।
আছে
এই আবু জাহাল মার্কে এরকম ঘটনা কত?
ঘটনা কত?
প্রায় বত্রিশের মতো, বত্রিশ শত।
প্রায় বত্রিশের মতো, বত্রিশ শত।
এই ঘটনা দেখার পরেও আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব ঈমান আনছে।
এই ঘটনা দেখার পরেও ইমান আছে।
তাহলে আল্লাহর হাবিবের জামানায় এক শ্রেণী আবু জাহাল ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহর হাবিবের এক শ্রেণী আবু জাহাল ছিল, মাঝখানেও গেছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এরা কিন্তু বুঝবে না, ঠিক কি না?
এরা কিন্তু বুঝবে না।
আর যাদের কপাল ভালো, আলোচনা করলেই আল্লাহর রহমতে তাদের বুঝাইছে।
তাদের কপাল ভালো, করলেই আল্লাহর রহমতে তাদের বুঝে।